রাত দিন খেটে, কারণ ঘাটাল মাস্টার প্ল্যানটা যে প্ল্যানটা 1954-এ যেটা তৈরি হয়েছিল, আজকে 2024-এ অনেকটাই পরিণত। কারণ আজকে সমস্ত জায়গায় বাড়ি, বাজার অনেক কিছু হয়ে গেছে। মানুষকে সরিয়ে এত বড় একটা ইয়ে করা, সেটা ওই প্ল্যানটার সঙ্গে সম্ভব ছিল না। তো আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট যেভাবে খেটে যে প্ল্যানটা তৈরি করেছে, আমরা খুশি এবং আমরা একমত। আমাদের সাব কমিটি তৈরি হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে। এবং যেটা প্রশ্ন, যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো, অফকোর্স যেটা ম্যাটার অফ কনসার্ন, যেখানে আমাদের কারো ল্যান্ড লাগছে না, যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করবো। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন কি আমাদের কমিটি যেগুলো, সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা, এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয়, সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু সি the thing that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, তাদেরকে বোঝাতে হবে। এবারে সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালে মানুষকে প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারো একা নয়। আমি এর মধ্যে যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আমার মনে হয় সমস্ত দলের একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস আমি বিশ্বাস যে আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিং এর মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী কি এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকু, ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা বলি।
It's too early to comment right now. Of course কোথাও যেন আমার মনে হয় কি মানুষের সঙ্গে বৈঠক হলে মানুষকে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না। মানুষের সঙ্গে যখন বৈঠক হবে তারই মধ্যে তো কেউ না, সব তো চরিত্র সেখানে থাকে। আমার মনে হয় কি মানুষই কর্তা, মানুষই ধর্তা এখানে। এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না, আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে, আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে, তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বোঝানোর চেষ্টা করলাম।
না, বলছি পলিটিক্যাল এই করতে চাই ইত্যাদি, তারা তো ভুল বোঝাতে পারে, তারা পাবলিক।
বাবু, আমরা মানুষের মিলন চাই, মানুষকে নিয়ে কাজ করব, নাম্বার ওয়ান। নাম্বার টু, ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত, জল, বন্যা, ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে। মানুষের মুক্তির গান গাইবো, মানুষকে নিয়ে কাজ করব। নেক্সট, নেক্সট, নেক্সট।
তার মানে সর্বদলীয় বৈঠক হচ্ছে না?
আমি উত্তর দিচ্ছি, দেব উত্তর দিচ্ছে, ওইটাই থাকুন। নেক্সট, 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 বলুন বলুন বলুন।
না, আরেকটা প্রশ্ন করবো না? 2011 সালে যে ডিপিআরটা তৈরি হয়েছিল ghatal master plan, তাহলে কি হলো?
Please don't go for any technicality.
তাহলে আবার সব
Srikanta বাবু, আমি দপ্তরের মন্ত্রী হয়ে বলছি, ঘাটাল মাস্টার প্ল্যানের প্রয়োজনে ঘাটালের মানুষকে বন্যা থেকে মুক্তির তাগিদে আমার দপ্তরের শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারগণ তারা প্ল্যান তৈরি করছেন। আমার additional chief secretary Manish Jain, আমি, আমাদের এন্টায়ার টিম, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পরিকল্পনা মাফিক প্ল্যানিং নিয়ে এগোচ্ছি।
না, ঠিকই আছে, আমরা সাপোর্ট করছি, আমরা জানতে চাইছেন
আপনারা দেখবেন আমরা কাজ শুরু করছি। আমরা ইয়েস,
না, কাজ শুরু করবে নিশ্চয়ই, আমি আগেও বলেছি।
সব কম্পোনেন্টগুলো আস্তে আস্তে বাছাই করে করে আমরা সব করব।
কি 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 করতে চাইছেন, কি কি করতে চাইছেন,
কি কি করতে চাইছি মানে ঘাটাল মাস্টার প্ল্যানের কম্পোনেন্ট আপনাদের সব দিয়ে দেবো আপনাদের।
ওর মধ্যে কি আছে, ওর মধ্যে কি আছে, কবে দিবেন? আবার আজকে খবর
দেখছেন তো, এই যে দেখছেন তো, সব দেব।
ওটা আমাদের একটা দিবেন।
দেবকে বলতে দিন, তার মন, তার আবেগ। করছি ফেব্রুয়ারিতে, টেন্টেটিভ কাট অফ ডেট 2028, তারপরে তার একটু এগিয়েও আসতে পারে, একটু বাড়তেও পারে।
না, এটা যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি শুরুতে বললাম কে আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম, এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে 28 of March 28, 2028।
আর
কিন্তু হ্যাঁ, মার্চ 2028-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি, কারণ যেহেতু আপনারা সবাই জানেন যে হিউজ প্রসেস, কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে। যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমে যাবো, কাল বা পরশু থেকেই মানুষের বাড়ি বাড়ি যা ওনার্স আছে তাদের একটা লিস্ট বা তাদের কাছে যাওয়া, তাদেরকে রিকোয়েস্ট করা, তাদেরকে মানানো, তাদের কনসার্ন কি, তারা কি ভাবছেন, তাদের ভয়টা কিসের, তাদের হয় নাকি একটা মানুষ যেটা মানুষের ভয় হতেই পারে কি এখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায়, তাদেরকে বোঝানো, তাদের কনসেন্টটা নেওয়া। তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভ আমরা নামতে পারবো, bigger plan of Ghatal master plan, যে নদী থেকে নদীকে জয়েন করা বা নদী এইগুলো পাড়গুলো বড় করা। নদীতে অনেকগুলো জায়গা আমরা 148 কিলোমিটার যেখানে আমরা ভেবেছি কি নদীর পাড়ে মানে সিমেন্ট ওয়াল তৈরি করবো, যেটা 5 মিটার, হ্যাঁ, রিটেনিং, যেটা রিটেনিং এর জন্য। তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে। মানে আমি এবার আমি এই কথাটা শুধু শ্রীকান্ত দাকে বলছি না, মানুষকে বোঝানোর জন্য। এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে।
আমরা কাল থেকেই মাঠে নামবো, মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে বোঝাবো কি আপনার তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো। কিন্তু গভর্নমেন্ট একটা নিয়ম আছে, একটা যেটা চন্দ্রেশ্বর খালটা, সেটা 5.5 কিলোমিটার একটা নদী, এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে, তৈরি করতে হবে। আমাদের আলোচনা হলো কি, যদি আমরা 3 কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয়, বাকি 2.5 কিলোমিটার যদি না দেয়, পুরো প্রজেক্টটাই আটকে আছে। কারণ পরে যারা দেবে তারা যদি বলে কি না এইটা, বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন। তো আমরা যতক্ষণ না 100% কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে বিগ লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না, আমাদের বিশ্বাস। এবং আমি ঘাটালে 12 বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি। আলোচনা হয়েছে, আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি যে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে, এটা আমার বিশ্বাস। কি ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষ, সে আমার দলের সাপোর্টার হোক বা নাই বা হোক, যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে, সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে, আমি প্রস্তুত, এটা আমার বিশ্বাস।